Good morning. আজকে হচ্ছে সানডে, আর আকাশটা দেখিয়েই ভিডিওটা শুরু করলাম। খুব সুন্দর ঝলমলে আকাশ, ভালো লাগছে। আর এখানে দেখো কিছু কাচাকুচি কালকের এগুলো, আর সব বাসন মেজে দিয়ে গেছে, সেটাও ধুয়ে রেখেছি। আর এদিকে বিছানাটা দেখো, চাদরটা তুলে ভিজিয়ে দিয়েছি, কাচাকুচি হয়েছে, ছাদে মিলে দিয়েছি। আর এটা এখন চাদরটা পাততে হবে। আর এদিকে রোদে বসে বসে বাপ বেটা এখন পড়াশোনা করছে, কারণ কালকে আছে IT পরীক্ষা ছেলের। তো সে কারণে আগের দিন সঞ্জয়বেলা সন্ধেবেলায় সঞ্জয় একটু ব্যস্ত হয়ে পড়েছিল বলে ওকে পড়াতে পারেনি। আর রান্নাঘরের কাজকর্ম অনেকটাই এগিয়ে নিয়েছি। এইখানে বসিয়েছি পেঁয়াজকলি আলু ভাজা, আলু নাম মাত্র দিয়েছি আর কি, না দিলে নয়। আর এই শীতের সিজনে এই ফার্স্ট পেঁয়াজকলি খেলাম। পেঁয়াজ শাক খেয়েছি দু তিনবার, কিন্তু পেঁয়াজ কলিটা আজকে ফার্স্ট টাইম খেলাম। তো অল্প করে এক বেলার মতন রান্না করছি, কারণ বিকেলবেলায় নেমন্তন্ন আছে রাত্রেবেলায়, তো সে কারণে এক বেলার মতনই। তো পেঁয়াজকলি আলু ভাজা, আর এদিকে এনেছে খাসির মাংস, অনেক দিন পর খেলাম। আর অঘ্রাণ মাসের এই রবিবারগুলোতে নিরামিষ খেয়ে খেয়ে না আমি আজকে বললাম যে আজকে আর ডিম খাবো না। এমনিতে তো মানে রবিবারগুলো ডিমই খেতে হয়, কিন্তু আজকে যেহেতু সঞ্জয় বাড়িতে আছে, ছুটি আছে, সেই কারণে বললাম যাও একটু মাংস নিয়ে এসো। তো প্রথমে আমি চিকেনই বলেছিলাম, কিন্তু সঞ্জয় বললো ঠিক আছে তাহলে খাসি মাটনই নিয়ে আসছি। তো সে কারণে মাটন নিয়ে এলো, একদম অল্প করে দু পিস করে মানে হবে মাটন। তো বললো একটু বেশি করে তুমি বড় বড় করে আলু দেবে, দিয়ে পাতলা করে বেশ একটু ঝোল ঝোল বানাবে। খুব বেশি পাতলা অবশ্য হয়নি, তবে মাংসটা মারাত্মক টেস্ট হয়েছিল। মাংসটা ভালো করে ধুয়ে একেবারে নুন আর হলুদ দিয়ে না পাঁচটা ছটা মতো সিটি দিয়ে নিয়েছি। তো আগে ওটা সিটি দিয়ে নিলে, কারণ আমার কুকারটা একটু ছোটো তো, তো আলু টালু সব কিছু দিয়ে সিটি দিলে না মানে আটবে না, সে কারণে শুধু মাংসটা সিটি দিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে ভাজা মানে পেঁয়াজ একটু ভেজে নিয়েছি। আর ওদিকে মশলাটা তো দেখালাম, ওর মধ্যে আদা রসুন টমেটো একটু পেঁয়াজও দিয়েছি, দিয়ে ওটা ভালো করে মানে বেটে নিয়েছি। আর এদিকে আলুটা ভেজে একেবারে মশলা টশলা সব দিয়ে নেবো। পেঁয়াজ কলি আলু ভাজাটাও একবার দেখিয়ে দিলাম। মশলা টশলা দিয়ে ধুয়ে মানে মশলা টশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একেবারে কষার অপেক্ষা। আর এই যে ডালটা গরম করে নিয়েছি, মুগের ডাল বানিয়েছিলাম, তো খুব বেশি লাগবে না, কিন্তু ওই আর কি পেঁয়াজ কলি দিয়ে যদি কেউ নেয় একটুখানি। তো চলো মাংসটা পুরো বানিয়ে নিই, তারপরে আসছি।
মাংসটা দেখো কষে কষে একেবারে তেল পুরো বার করে নিয়েছি, কি সুন্দর তেলটা ছেড়েছে আর মারাত্মক দেখতে হয়েছে। আর মশলাপাতি নুন হলুদ মানে যেমন যেমন দিয়েছিলাম একবারই আন্দাজ ঠিক হয়েছে, দ্বিতীয়বার আর কিচ্ছু দিতে হয়নি। তো ব্যাস কষা তো কমপ্লিট। আর মাংস তো এমনি আগে সেদ্ধ ছিল, এবারে শুধু জলটা দিয়ে দেবো। জল দিয়ে পরিমাণ মতন একটু ঝোল বানিয়ে নেবো যাতে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়, আর যেন ঝোল দিতে মানে জল দিতে না হয় দ্বিতীয়বার, সেরকম পরিমাণ জল দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে ব্যাস সেদ্ধ হওয়ার অপেক্ষা। ওদিকে মাংসটা বসিয়ে ঘরে এসে দেখো বিছানাটা পেরে নিয়েছি, মানে চাদরটা, আজকে চাদরটা উঠিয়ে কাচতে দিয়েছিলাম তো, তো বিছানাটা ভালো করে গুছিয়ে নিলাম। কাঁচা চাদর টান টান করে পাড়ার পরে কত সুন্দর লাগে না ঘরটা। আর এই দুপুরবেলায় সব শোবে, আবার কুচকে মুচকে একাকার হবে। এখন বাজছে বারোটা সাতাশ। আমি স্নানের জল বসিয়ে দিয়েছি, স্নান করতে যাব, তার জন্য একটু গরম জল আমার বসিয়ে দিয়েছি। এদিকে মাংসটা তো কমিয়ে দিয়ে গিয়েছিলাম। আর এখানে যত বাসন ছিল, অনেক বাসন হয়েছিল, কুকারটা শুধু নামিয়ে দিয়ে এলাম, বাকি এই যে মিক্সির বাটি সব কিছু আমি মেজে নিলাম। এই কুকারের সিটিটাও আমি নামাই না, কারণ ভালো করে হয়তো খুলে মাজবে না বা এটা হারিয়ে যেতে পারে, সেই কারণে সেই জন্য সিটিটা আমি নিজেই মেজে নিই। তাই এগুলো সব মেজে ঘষে নিলাম, পরিষ্কারও করে নিয়েছি। এই দিকটা অনেক নোংরা হয়েছিল, পেঁয়াজ টেঁয়াজ কেটেছিলাম তো, সব পরিষ্কার করে নিলাম। শুধু রান্না হয়ে যাওয়ার পরে এই দিকটা পরিষ্কার করে নেবো। এই দিকটা মুছে নিয়ে তারপরে এই জলের হাঁড়িটা বসিয়েছি, আবার মুছবো পরে, হয়ে যাক। আলুগুলো না খুব বড় বড় কেটেছি তো, একদমই নড়েনি, একদমই নড়েনি আলুগুলো। দেখা যাক কতক্ষণ লাগে। মাংস তো সেদ্ধ না, আলুগুলো একটু হয়তো সেদ্ধ হয়ে গেছে। হুম, সঞ্জয় বলেছিল বড় বড় শুধু আলু দিয়ে দেবে, মাংস তো কম, সেই জন্য বড় বড় আলু দিয়েছি। দেখো হয়েই গেছে, শাহি গরম মশলা দিয়ে জাস্ট নামিয়ে নেবো। টুস করে কারেন্টটা চলে গেল, তাই জন্য আবার ফ্লাশ অন করতে হলো দেখানোর জন্য। ব্যাস চলো এটাকে এবার নামিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কিছুক্ষণ পর বাটিতে ঢালবো, এখন ঢালবো না, এখন থাকবে। আর ভাতটা বসিয়ে দেবো, ব্যাস আমার রান্না কমপ্লিট। Good evening. আজকে সকাল থেকে সামনে আসিনি, এখন সামনে এলাম, রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে সানডে আর আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে, ওই কিছু পুজো ব্যাপারে আর কি, কিছু পুজো আছে। গত বছরও ছিল এই সময়, কিন্তু গত বছর আমার আমি যেতে পারিনি, কারণ আমার এই সময় পক্স হয়েছিল, তো সেই কারণে আমার শরীরটা খারাপ ছিল, তাই আমি যেতে পারিনি। তো এবছর ওদের প্রত্যেক বছরই এই সময় ওই পুজোটা হয়। তো আজকে যাচ্ছি। তো দেখো একটা শাড়ি পরেছি আজকে, এই যে শাড়ি পরেছি, ইচ্ছা করলো শাড়ি পরতে, আর লং সোয়েটারটা পরলাম, আর মাথায় একটা চাদর নিয়ে নেবো অবশ্যই, কারণ বাইরে ঠান্ডা, আর গাড়িতে চাপলে আরোই ঠান্ডা। ছেলেও রেডি হয়ে গেছে, সঞ্জয়ও রেডি হয়ে গেছে। দেখো আজকে আজকে ছেলেকে একটা নতুন সোয়েটার দিয়েছি, এটা ওর ছোটো মেশো দার্জিলিং থেকে নিয়ে এসেছিলো। কি সুন্দর না সোয়েটারটা, খুব সুন্দর।
এটাকে লাগিয়ে দেবো তো একটু বাবা,
টিপ বোতাম তো পট করে লেগে যাবে, ঠিক আছে লাগিয়ে দিচ্ছি দাঁড়া।
কি করে লাগাবো?
তো এই হচ্ছে ব্যাপার। কি আমি রেডি হয়েছি অনেকক্ষণ, কিন্তু কিছু শর্টস ভিডিও বানাচ্ছিলাম, রিলস বানাচ্ছিলাম, অনেক দিন বানাইনি, তাই ইচ্ছা করলো আজকে একটু সেজে গুজে একটু রিলস বানাই। তো সেই জন্য অনেকক্ষণ রেডি হয়েছি, কিন্তু এখন সাতটা বাজছে। তো এখন যাবো বোনের বাড়ি, একটু বোনের সঙ্গে বোনেদের সঙ্গে একটু দরকার আছে, দিদির বাড়ি যাওয়া নিয়ে একটু আলোচনা করার আছে। তো সেই জন্য, কারণ আমার দিদির হাত ভেঙে গেছে, তো দিদির বাড়ি যেতেই হবে, আমি যাব অন্তত। তো সেটাই থাকবো, কদিন থাকবো না থাকবো, বোনের বরেরও আমাদের সঙ্গে যাওয়ার ইচ্ছা আছে, তো সেই ব্যাপারেই একটু আর কি আলোচনা করব। তো সেই জন্য যাচ্ছি, একটু আগে বেরোচ্ছি, আর তারপরে ওই যাদের বাড়িতে নেমন্তন্ন আছে সঞ্জয়েরই ছাত্রী, তাদের বাড়ি যাব। তো চলো। আর আজকে মাংসটা ব্যাপক হয়েছিল দুপুরবেলায়, সবাই চেটে পুটে খেয়ে খেলাম, হাঁড়ি কড়াই সব মাজা ঘষা হয়ে গেছে, কারণ এবেলায় রান্না বান্নার ব্যাপার নেই। তো চলো এখন বেরোই, কান মাথা ভালো করে চাপা দেবো, না ঠান্ডা আমার একটু একটু লেগেই আছে, তো আবার বেশি লেগে গেলে আবার দিদির বাড়ি যাওয়াটা বন্ধ হয়ে যাবে। তো চলো।
আর বোনের বাড়ি এসে গেছে, ওই দেখো বোন রান্নাঘরে চা বানাচ্ছে, দুই ভাইরা ভাই এখন আলোচনা চলছে। আর এদিকে দুই ভাইয়েতে দেখো মানে কোলের ওপরে উঠে পড়লেই আর কি হয়, গল্প ওদের শেষ হয় না। আর বোন আমার জন্য একটু লিকার চা বানিয়ে নিয়ে এলো জলজিরা দিয়ে, সেটা খেলাম। আর ওদের জন্য দুধ চা বানাচ্ছে, আমি দুধ চা খেলাম না।
The irony of the name of this card, যদি আমাদের স্কুল হতো
আর এখন বাড়ির পথে রওনা, কারণ যেখানে নেমন্তন্ন খেতে গেছিলাম সেখানে আর ভিডিও করা হয়নি। তো ভাবলাম রাস্তায় বাড়ি যাচ্ছি, তো সেই সময় একটু ভিডিওটা অন করি। কি কুয়াশা দেখো, ঠান্ডাটা এমন টাইপের যে কানে হাওয়া লাগছে, অথচ খুব একটা ঠান্ডা নেই। আর কুয়াশাতে একদম রাস্তা মানে দেখা যাচ্ছে না। আমি চিন্তা করছি যে এইরকম যদি মানে রাত্রিবেলায় হয়, এখন সাড়ে দশটা মতন বাজছে, দশটা, তো এরকম যদি হয় ভোরবেলায় তাহলে কি অবস্থাটা হবে গাড়ি চালাতে। তো এত কুয়াশা, এত কুয়াশা, তো সেটাই একটু ভিডিও করে নিলাম।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে, সোমবার। কালকে
বিকেলবেলায় রেডি হওয়ার পরে তারপরে আর ভিডিও বানাইনি, মানে বাইরে গেলাম, বোনের বাড়িতে একটু ভিডিও বানিয়েছি, কিন্তু বোনের বাড়িতে লাস্টে বোন আবার একটু তো নেমন্তন্ন ছিল, কিন্তু তাও সেই ছাড়লো না। ওরা কচুরি বানাচ্ছিল, সে আমাদেরকে দুটো করে দিল, খাওয়ালো, তবেই ছাড়লো। তো সেই সেটা আমি ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু এত তাড়াহুড়ো ছিল যে ভুলে গেছি, খাওয়ার পরে মনে পড়ছে। আর তারপরে যে বাড়িতে নেমন্তন্ন ছিল সেখানে তো খিচুড়ি, ঠাকুরের ওদের গুরুদেবের একটা মানে উৎসব হয়, সেই সার্কেল চলে আর কি, প্রত্যেক সপ্তাহেই কারুর না কারুর বাড়িতে হয়। তো ওদের বাড়িতে এই প্রত্যেক বছর ডিসেম্বর মাসেই হয়। তো সেই কারণে ওখানে খাইয়েছিল হচ্ছে, আমরা গিয়েই একদম মানে খেতে বসে গেছি। ইস, সেখানটায় কেমন একটা ঝুল পড়েছি, সঞ্জয় ঘর ঝাড় দেয় তো, আর আমি তো ঝাড় দেওয়ার সময় সমস্ত জানলা টানলার মধ্যে ঝাঁটা বুলাই, আর এখন তো ওই সাত সকালবেলায় সঞ্জয় ঘর ঝাড় দিয়ে চলে যায়, বউয়ের কষ্ট হবে, নিজেই ঝাড়টা দিয়ে দেয়। দিয়ে এইসবগুলো আর লক্ষ্য করে না তো, সব কি আর কর করতে পারে, ওই পরে পরে আমি দেখি আর করে দিই। তো যাই হোক, ওখানে খাইয়েছিল খিচুড়ি, একটা লাবড়া ছিল, তারপরে চাটনি, বোঁদে আর পায়েস, এসব খাইয়েছে। তো বোনের বাড়িতে কচুরি খেয়ে এমনিতেই, আর দিনের বেলায় খাসির মাংস খেয়েছি, পেট তো এমনিই লোড ছিল, খুব একটা খাইনি। তারপরে খেয়ে দিয়ে না খুব আই ধাই করছিল, নিয়ে বাবা কেমন লাগছে, তো খুব আই ধাই করছিল। তাই ঘরে এসে আবার একটু মানে হোমিওপ্যাথি ওষুধ খেলাম, তো সেইটা খাওয়ার পরে শরীরটা একটু ঠিক হলো। তো যাই হোক, ছেলেটাকে নিয়েই চিন্তা ছিল বেশি, কারণ তার আগের দিন ওর খুব শরীরটা খারাপ হয়েছিল, ওরকম গ্যাস হয়ে। তবে এবারে একটা জিনিস দেখলাম, অন্যান্যবারও কি করে, ওই শুয়ে পড়ে তো, তারপরে ওকে ঘুম থেকে আর তোলা যায় না, খাওয়ানো যায় না। তো রবিবার, রবিবার না শনিবার দিন, শনিবার দিন আমি বেগুন পোড়া রুটি করেছিলাম। ও বলেছিল যে আমি, ও বেগুন তো পছন্দ করে না, কিন্তু তাও বলেছিল যে আমি একটু বেগুন পোড়া খাবো। তো এবার খাবো বলার পরে যদি কেউ না খেতে পারে, মায়ের মন তো কেমন লাগে বলো। তো সেই কারণে ওকে আমি উঠিয়ে, সেই ও খাবো না বলছে, তাও আমি বলছি একটু খাবি না, একটু খাবি না করে একটু একটু করে মুখের মধ্যে দিয়ে দিয়েছি। আর ওর এত ভালো লেগেছে, তারপরে উঠে আবার একটা রুটি খেয়েছে বেগুন পোড়া দিয়ে। তো এটাই আমি দেখলাম একটুখানি ইয়ে। আর মাথার যন্ত্রণাটা অতটা ছিল না অন্যান্যবার, ওর যদিও খুব মারাত্মক হয় না ওর বাবার মতো, কিন্তু তাহলেও দুদিন মতন মাথা যন্ত্রণাটা থাকে তো, তো থাকলেও ও সহ্য করে নেয়। তো বললো সেটাও ও অতটা মারাত্মক ছিল না, একটু কমই ছিল। যাই হোক, এই তো সবে ওষুধ শুরু হলো, দেখা যাক, ছ আট মাস তো বলেছে।
তো সেই জন্য ওকে নিয়ে একটু ভয় ছিল। আনাম একদম বাবা অল্প স্বল্প নাম মাত্র খা, না খেলেও কোনো ব্যাপার না, ওকে জোর জবরদস্তি করবো না, কারণ আজকে পরীক্ষা, বেশি শরীর খারাপ হয়ে গেলে মুশকিল। তো তো ওখানেও আর ভিডিও করা হয়নি। আজকে সকালবেলায় খুবই ব্যস্ত, আজকে প্রচুর কাচাকুচি ভিজিয়েছিলাম, কারণ উষার কোনো বাসন ছিল না। তো বিছানার ওই বালিশের ওয়ার টোয়ার কালকে দিয়েছিলাম চাদর, আজকে আর একটা চাদর বিছানার মানে বালিশের ওয়ার এসবগুলো দিয়েছি। দাঁড়াও, এখানে সুজি বানাচ্ছি, কারণ কালকে আমরা চলে যাব দিদির বাড়ি, তো দুধটা আর বিকেলে চলে যাব বোনের বাড়ি, মানে বিকেল না একটু সন্ধে করেই যাব। তো দুধটা তখন আবার থেকে গেলে মুশকিল, তাই একটু সুজি বানিয়ে রেখে দিচ্ছি, ছেলে স্কুল থেকে এসেও খেতে পারবে, সঞ্জয়কেও দেবো, আর যদি থাকে তো সে বিকেলবেলায় ও খেয়ে নিতে পারবে, উঠে যাবে। আর হাঁড়িটা তাহলে আমি উষাকে নামিয়ে দিতে পারবো, বিকেলবেলায় সমস্ত মাজা ঘষা করে চলে যাবে। আর রাত্রেবেলায় বোনের বাড়ি চলে যাবো, ওখানেই খাওয়া দাওয়া করবো। দাঁড়াও আমি একটু দুধটা সুজিটা আগে দুধের মধ্যে দিয়ে দিই, তারপরে আবার কথা বলছি। বসিয়ে না কোনো কথা মানে ভিডিও করা যায় না, এই যে কোনো রকম তাড়াতাড়ি করে, কারণ বেশি যদি জল দিই বা দুধ দিই তাহলে তো সেই একদম পায়েস হয়ে যাবে, আর পায়েস তো পছন্দ করে না না। আর খেজুর গুড় দিয়ে করলাম, চিনি দিলাম না, কাজু কিশমিশ সবই দিয়েছি। তো একটু ঠান্ডা হোক, তারপরে থালায় পেরে ওটাকে বরফি বরফি কেটে নেবো। আর আজকে রান্নাবান্না করব, এই ডালটা যেন উদ্ধার হয় সেই রকম রান্নাবান্না করব, মানে যা রান্না করব যেন ডাল দিয়ে খাওয়া যায়। এক কাপ দুধ তুলে রেখেছি, বিকেলবেলায় চা বানিয়ে খেয়ে নেবো। ওদিকে আজকে প্রচুর কাচাকুচি হয়েছে, বললামই তো না আগে ছাদে মিলে দিয়ে এলাম, আর ছাদেও জায়গা নেই, কারণ ওদের এত লোক ওপরে না, ওরাও অনেক কেচেছে, কেচে ছাদে মিলেছে। পাঁচিলে মিললে অনেক জায়গা আছে, কিন্তু পাঁচিলে তো মেলা হয় না। আজকে একটু বেশি করে জলও ভরে রেখেছি যাতে আমাদের এসে অসুবিধা না হয়। ওই এসে বলতে আমরা কালকে দিদির বাড়ি যাচ্ছি, কারণ দিদির হাত ভেঙে গেছে, তো আজকে ছেলের পরীক্ষা শেষ হবে আর কালকেই আমরা বেরিয়ে যাব। তো প্রথমে তো ঠিক হয়েছিল যে আমি কদিন গিয়ে থাকবো, তো তারপরে দিদি লোক রেখেছে, সেই লোক এসে মোটামুটি সবই করে দেবে, দিদিকে দিদির সব কিছু করে দেবে, রান্না করে দেবে, বাসন মাজা, ঘর মোছা, সব করে দেবে। তো এই এখন আর কি এই মুহূর্তে আমি থাকতে পারতাম সঞ্জয়ের ওপর ছেলেটাকে রেখে দিয়ে, সঞ্জয়ের কাছে ছেলেটাকে রেখে দিয়ে থাকতে পারতাম, কারণ সঞ্জয়ের এখন টিউশনটা বন্ধ আছে। কিন্তু সেটাও মানে এই যে ছেলেটার হঠাৎ হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাচ্ছে না, এটা একটা চিন্তা। তো উনত্রিশ তারিখ আবার ওর পিকনিকের একটা ইয়ে করেছে, যদিও পিকনিকে যাওয়ার আমার বিন্দুমাত্র মানে ইচ্ছে ছিল না, কিন্তু ছেলেটাকে পাঠিয়ে আমি শান্তি পাবো না। ছেলেটা মাতুনে তো, এবার যদি শরীর খারাপ হয়ে যায় বা কিছু, আমার খুব চিন্তা। সঞ্জয়েরও হাই প্রেশার, মানে একটা মাথার মধ্যে একটা চিন্তা, ডিসেম্বর মাসটা না মানে আমাদের খুবই মানে খারাপ। ডিসেম্বর মাসে আমার মা মারা গেছিলো, তারপরে যাই হোক কিছু বছর তো ঠিকঠাকই চলছিল। এই গত বছর থেকে আবার আমি অসুস্থ হয়ে গেলাম, শাশুড়ি মানে অসুস্থ হলো, কাকা শ্বশুরের পা ভাঙলো, এতটা মানে বাড়াবাড়ি ডিসেম্বর মাসটা। এই জন্য ডিসেম্বর মাসটা আর এই বছর কি মৃত্যু সংবাদ শুনছি, বাপরে বাপরে, প্রত্যেক দিন একটা দুটো করে মৃত্যু সংবাদ শুনছি। আমাদের এক খুব ক্লোজ মানে কাকিমা খাওয়া দাওয়ার পরে কাশি উঠেছে, কাশতে কাশতে মারা গেল। কাশতে কাশতেই ওনার দমটা বেরিয়ে, মানে যেন জমের লোক যেন আশেপাশে ঘোরাঘুরি করছিল যে একটা মরা ওদেরকে নিয়ে যেতেই হবে, তো ওই কাকিমাকেই নিয়ে চলে গেল। সুস্থ মানুষটা একদম, কোনো রোগ জ্বালা ছিল না, খুব খারাপ লাগছে। তো যাই হোক চলো, জন্ম মৃত্যু বিয়ে কারোর হাতে নেই, তবুও আমরা তো সাবধানে কত যতটা থাকতে পারি থাকবো। তো চলো অনেকটা বক বক তো করলাম, দিদির বাড়ি যাব বলে দিদির জন্য একদম টাটকা খেজুরের গুড় নিয়ে এসেছি। সঞ্জয়ই নিয়ে এসছে, ছেলেকে নিয়ে গেছিলো। এটা হচ্ছে পাটালি এক কেজি আছে, আর এটা হচ্ছে ঝোলা এক কেজি আছে। চ্যাটচ্যাট করছে, খুলে রেখেছে, ওই যে গরম থাকে তো ওই জন্য কোটোটা ভালো করে মুছে দিতে হবে। তো ওই প্রথমে ঠিক হয়েছিল যে আমি থাকবো, তারপরে তো বললাম কারণটা। তো যাই হোক ওইসব চিন্তা করে দিদি যেহেতু লোক রেখেছে, দিদিও বলছে সত্যি ছেলেটাকে তুই রেখে আসবি, হ্যাঁ চিন্তা। তো সেই জন্য সঞ্জয় বললো। তবে জামাইবাবু খুব রাগ করছিল, কারণ ওরা আমাকে দিয়ে যেদিন যাবে সেদিনই ফিরে আসার কথা ছিল, আমার বোনের বড় যাবে তো থাকতে পারবে না, তো সেই জন্য জামাইবাবু রাগ করছিল, একদিন না থাকলে কি করে হয়, এমনি করে আসলে ওদের হয়রানি। হ্যাঁ তো হয়রানি হলেও মানে ট্রেনে যাওয়া আসা হতো তো অতটা হয়রানি হতো না, আর খুব একটা যে বিশাল কিছু একটা দিনেই যাওয়া আসাটা হয়ে যাবে, হুম, কিন্তু বাড়িতে এসে যে শান্তির ঘুমটা হতো সেটাতেই সব ঠিক হয়ে যেত। কিন্তু যাই হোক তবুও দিদির এত বড় একটা বিপদ, তারপরে আমাদের আপদে বিপদে দিদি দৌড়ে আসে, সেই কারণে সঞ্জয় বললো চলো তাহলে সবাই মিলেই যাই, একটা দিন থাকবো, দিয়ে তারপরের দিন চলে আসবো। ছেলেটার পড়াশোনাটাও বেশি থাকলে আবার ক্ষতি হয়ে যাবে, পড়াশোনা করতে চাইবে না, আর এক মাস পরেই পরীক্ষা, আবার জানুয়ারি মাসে যে কোনো পরীক্ষা দিয়ে দেবে না সেটাও কোনো গ্যারান্টি নেই ওদের স্কুলে। তো সেই কারণে আজকে আমি খুবই ব্যস্ত, আর বসে বসে দেখো গল্প করছি তোমাদের সাথে কতক্ষণ ধরে। আসলে কালকে ভিডিওটা শেষ করতে পারিনি না, তো আজকে এতদিন ধরে কিচ্ছু গোছাগুছি করতে পারিনি, মানে ঠিকই তো হচ্ছিল না যে আদৌ আমি থাকবো না তিনজনের জামা কাপড় গোছাবো না একজনের গোছাবো, এইসব করে আমি কিচ্ছু গোছাগুছি করিনি। ওই জন্য আজকে সবটাই আমাকে করতে হবে।
তিনজনারই একটু একটু জামা কাপড় নেবো, কারণ একটা দিন থাকবো, খুব বেশি থাকতে তো পারবো না, তো সেই জন্য আজ আমি খুব ব্যস্ত। তাড়াতাড়ি করে রোদে বসে বসে এখন তরকারিটা কেটে নিই, রান্নাবান্না করে একটা ছোট্ট ব্যাগ নেবো, খুব বেশি বড় একটা ব্যাগ নেবো না। হুম, আর সঞ্জয়ের পিঠে ব্যাগটা ওইটার মধ্যে গুড়গুলো ভরে দেবো, আর একটা ছোট্ট ব্যাগ নেবো, জামা কাপড় হয়ে যাবে দুদিনের ব্যাস। তো চলো আজকে আবার বোনের বাড়িতে রাতে যাব। তো এই ভিডিওটা এখানেই আমি ভাবছি শেষ করে দিই, কারণ যত বাড়াবো তত একটা পিছু টান হয়ে থাকবে। আমি শেষ করে দিলে কি করবো, ভিডিওটা এডিট করে রেখে দিতে পারবো, আর আপলোড করে আনলিস্টেড করে রেখে দিতে পারবো। তাহলে যেদিন আমার পোস্ট করার টুকুস করে পোস্ট করে দিতে পারবো, কারণ দিদির বাড়ি গিয়ে দুদিন তো আমি আর সময় পাবো না, ভিডিও বানাতে পারবো কিন্তু এডিট করার টাইম পাবো না। তো সেই জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে রাত্রের থেকে বিকেল থেকে বা যখনই হোক আর একটা ভিডিও যদি স্টার্ট করতে পারি করবো, দিয়ে ওটা একদম দিদির বাড়ি পর্যন্ত টানবো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর অ্যাডভান্স বড়দিনের অ্যাডভান্স শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি ক্রিসমাস। সবাই খুব ভালো থেকো, খুব আনন্দ করো। আর আমার তো দিদির বাড়িতে গিয়ে এমনি দিদির সঙ্গে বসে গল্প করলেই আনন্দ হয়। তো ব্যাস, চলো টাটা।